আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ।
ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়াহিদনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈল আন তাহহিরা বাইতিয়া লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়া রুকআইস সুজুদ।
ওয়াহিদনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈল আন তাহহিরা বাইতিয়া লিত-তাইফিনা ওয়াল আকিফিনা রুকআইস সুজুদ।
সাদাকাল্লাহুল আযীম।
সাদাকাল্লাহুল আযীম।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর যে আল্লাহ তাআলা মাহে রমজানের মতো বরকতপূর্ণ তাৎপর্যপূর্ণ মাস আমাদেরকে দান করেছেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর যে আল্লাহ তাআলা মাহে রমজানের মতো বরকতপূর্ণ তাৎপর্যপূর্ণ মাস আমাদেরকে দান করেছেন।
তো ভাইরা আমার, আজ আমরা এতেকাফ সম্পর্কে সামান্য সমালোচনা করব,
তো ভাইরা আমার, আজ আমরা এতেকাফ সম্পর্কে সামান্য সমালোচনা করব,
যেটা রমজানের শেষ দশকে মুসলমান আকেল বালেকদের একটা ইবাদতের মধ্যে আসে, যেটা হলো সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া।
যেটা রমজানের শেষ দশকে মুসলমান আকেল বালেকদের একটা ইবাদতের মধ্যে আসে, যেটা হলো সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া।
মহল্লার থেকে
মহল্লার থেকে
একজন মানুষ যদি সেই আমলটা করে তাহলে মহল্লাবাসীর সবার পক্ষ থেকে সেটা আদায় হয়ে যায়, আর যদি কেউই না আদায় করে তাহলে মহল্লাবাসীর সবাই গুনাহগার হয়ে যাবে।
একজন মানুষ যদি সেই আমলটা করে তাহলে মহল্লাবাসীর সবার পক্ষ থেকে সেটা আদায় হয়ে যায়, আর যদি কেউই না আদায় করে তাহলে মহল্লাবাসীর সবাই গুনাহগার হয়ে যাবে।
এটা হলো কে আদায় করবে?
এটা হলো কে আদায় করবে?
যে এটা প্রত্যেক বালেক আকেল মুসলমান আদায় করবে।
যে এটা প্রত্যেক বালেক আকেল মুসলমান আদায় করবে, কাফেররা এতেকাফ করতে পারবে না, কাফেরদের এতেকাফের বিধান নেই।
কাফেররা এতেকাফ করতে পারবে না, কাফেরদের এতেকাফের বিধান নেই। তো এতেকাফ কাকে বলে?
তো এতেকাফ কাকে বলে?
যে এতেকাফ হলো বিশ রমজান সূর্য অস্ত যাওয়ার আগে মসজিদে ঢুকে ঈদের চাঁদ না দেখা পর্যন্ত জামে মসজিদে অবস্থান করা, যে মসজিদে জুমা হয়, জুমা এবং পাঁচ ওয়াক্ত নামাজ আদায় হয়, এরকম মসজিদে অবস্থান করাকে এতেকাফ বলা হয়।
এতেকাফ হলো বিশ রমজান সূর্য অস্ত যাওয়ার আগে মসজিদে ঢুকে ঈদের চাঁদ না দেখা পর্যন্ত জামে মসজিদে অবস্থান করা, যে মসজিদে জুমা হয়, জুমা এবং পাঁচ ওয়াক্ত নামাজ আদায় হয়, এরকম মসজিদে অবস্থান করাকে এতেকাফ বলা হয়।
আর এতেকাফের বিধান হলো এটা সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া।
আর এতেকাফের বিধান হলো এটা সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া।
সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া হলো এমন একটা ইবাদত, যদি একজন আদায় করে তাহলে সবার পক্ষ থেকে আদায় হয়ে যাবে, আর যদি কেউই না আদায় করে তাহলে সবাই এই গুনাহগার হবে।
সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া হলো এমন একটা ইবাদত যদি একজন আদায় করে তাহলে সবার পক্ষ থেকে আদায় হয়ে যাবে, আর যদি কেউই না আদায় করে তাহলে সবাই এই গুনাহগার হবে।
এজন্য এই ইবাদতটা মুসলমানদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
এজন্য এই ইবাদতটা মুসলমানদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায়াতের জীবনে প্রত্যেক রমজানে এতেকাফ করছেন এবং যেই বৎসর তিনি পরলোক গমন করেন ওই বৎসর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ দিন এতেকাফ করেছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায়াতের জীবনে প্রত্যেক রমজানে ইতিকাফ করছেন এবং যেই বৎসর তিনি পরলোক গমন করেন ওই বৎসর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ দিন ইতিকাফ করেছেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের পর উম্মাহাতুল মুমিনিনগণ নিয়মিতভাবে এতেকাফ করেছেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের পর উম্মাহাতুল মুমিনিনগণ নিয়মিতভাবে ইতিকাফ করেছেন।
এই জন্য এতেকাফের গুরুত্ব এবং ফজিলত অনেক বেশি।
এজন্য ইতিকাফের গুরুত্ব এবং ফজিলত অনেক বেশি।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতেকাফের ফজিলত সম্পর্কে তিরমিজি শরীফ এবং ইবনে মাজাহ শরীফের মধ্যে হাদিসে আসছে যে আল মুতাকিফু হুয়া ইতিকাফু যুনুব, যে এতেকাফকারী গুনাহ থেকে সে নিজেকে আটকে নেয়, গুনাহ থেকে নিজেকে পরহেজ করে নেয়।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতিকাফের ফজিলত সম্পর্কে তিরমিজি শরীফ এবং ইবনে মাজাহ শরীফের মধ্যে হাদিস আসছে যে আল মুতাকিফু ওয়া ইতিকাফু যে এতেকাফকারী সব গুনাহ থেকে সে নিজেকে আটকে নেয়, গুনাহ থেকে নিজেকে পরহেজ করে নেয়।
ওয়া ইজরা লাহু মিনাল হাসানাত, আল্লাহ রাসূল বলেন যে এতেকাফকারীকে এ পরিমাণ নেকি এবং সওয়াব দেওয়া হয় কাআমিলি আজরিন কাআমিলি হাসানাতি কুল্লিহা, যে এতেকাফকারী মসজিদে অবস্থান করার কারণে সে অন্য জানাজা যাইতে পারে না, কোনো ওয়াজ মাহফিলে যাইতে পারে না, কোনো জিকিরের মাহফিলে যাইতে পারে না, কিন্তু সে মসজিদে বসে থাকার কারণে অন্যান্য আমেলকারীরা যে ইবাদত করলে যে সওয়াবটা অর্জন করতে পারে, আর একজন এতেকাফকারী মসজিদে বসে থেকেই সেই সকল প্রকার সওয়াবগুলো সে কষ্ট ছাড়াই অর্জন করতে পারে।
ওয়া ইজরা লাহু মিনাল হাসানাত, আল্লাহ রাসূল বলেন যে এতেকাফকারীকে এ পরিমাণ নেকি এবং সওয়াব দেওয়া হয় কাআমিলি আজরিন কাআমিলি হাসানাতি কুল্লিহা, যে এতেকাফকারী মসজিদে অবস্থান করার কারণে সে অন্য জানাজা যাইতে পারে না, কোনো ওয়াজ মাহফিলে যাইতে পারে না, কোনো জিকিরের মাহফিলে যাইতে পারে না, কিন্তু সে মসজিদে বসে থাকার কারণে অন্যান্য আমেলকারীরা যে ইবাদত করলে যে সওয়াবটা অর্জন করতে পারে, আর একজন এতেকাফকারী মসজিদে বসে থেকেই সেই সকল প্রকার সওয়াবগুলো সে কষ্ট ছাড়াই অর্জন করতে পারে।
এজন্য এতেকাফ সুবর্ণ সুযোগ।
এজন্য এতেকাফ সুবর্ণ সুযোগ।
আল্লাহ রাসূল হাদিসে বলছেন যে লাইলাতুল কদরের মতো গুরুত্বপূর্ণ রজনী, যেটা হাজার মাসের থেকেও শ্রেষ্ঠ, এটা শেষ দশকের মধ্যে বেজোড় রাতগুলোতে আছে।
আল্লাহ রাসূল হাদিসে বলছেন যে লাইলাতুল কদরের মতো গুরুত্বপূর্ণ রজনী, যেটা হাজার মাসের থেকেও শ্রেষ্ঠ, এটা শেষ দশকের মধ্যে বেজোড় রাতগুলোতে আছে।
আর একজন এতেকাফকারী যখন মসজিদে এতেকাফ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার তকদিরে বেজোড় রাতগুলো নসিব করেন, জোড় রাতগুলো নসিব করেন।
আর একজন এতেকাফকারী যখন মসজিদে এতেকাফ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার তকদীরে বেজোড় রাতগুলো নসিব করেন, জোড় রাতগুলো নসিব করেন।
তো সে ইচ্ছা সত্ত্বেও মসজিদে অবস্থান করার কারণে সে লাইলাতুল কদরের মতো খুব গুরুত্বপূর্ণ একটা রজনী তার আমলে জুটে যায়, যেটা হাজার মাসের থেকেও শ্রেষ্ঠ একটা মাস।
তো সে ইচ্ছা সত্ত্বেও মসজিদে অবস্থান করার কারণে সে লাইলাতুল কদরের মতো খুব গুরুত্বপূর্ণ একটা রজনী তার আমলে জুটে যায়, যেটা হাজার মাসের থেকে শ্রেষ্ঠ একটা মাস।
যেই যেই রাত্রের ফজিলত সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজি শরীফের মধ্যে বলছেন, মান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি।
যেই যেই রাত্রের ফজিলত সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজি শরীফের মধ্যে বলছেন, মান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি।
যে ব্যক্তি পূর্ণ ঈমানের সাথে পরিপূর্ণ আল্লাহর প্রতি আশা রেখে যে লাইলাতুল কদর কিয়াম করে, সালাত আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন তার সমুদয় গুনাহগুলো মাফ করে দেন।
যে ব্যক্তি পূর্ণ ঈমানের সাথে পরিপূর্ণ আল্লাহর প্রতি আশা রেখে যে লাইলাতুল কদর কিয়াম করে, সালাত আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন তার সমুদয় গুনাহগুলো মাফ করে দেন।
এজন্য একজন এতেকাফকারী যখন মসজিদে এসে এতেকাফ করবে, তো আল্লাহ রাব্বুল আলামিন লাইলাতুল কদরের মতো বরকতপূর্ণ রজনীর সওয়াব তার আমলনামে আল্লাহ তাআলা যোগ করে দিবেন।
এজন্য একজন এতেকাফকারী যখন মসজিদে এসে এতেকাফ করবে, আল্লাহ রাব্বুল আলামিন লাইলাতুল কদরের মতো বরকতপূর্ণ রজনীর সওয়াব তার আমলনামে আল্লাহ তাআলা যোগ করে দিবেন।
এই জন্য এতেকাফের অনেক তাৎপর্য আছে।
এই জন্য এতেকাফের অনেক তাৎপর্য আছে।
আর এতেকাফের কত বড় বেশি ফজিলত, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে দুইজন শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ রাসূল সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম, যিনাকে উনি আল্লাহ তাআলা খলিল বলেছেন, এবং সাইয়েদনা ইসমাঈল আলাইহিস সালাম, যিনাকে যাবিহুল্লাহ বলেছেন, এই দুইজন নবীকে এতেকাফকারীর জন্য, মুতাকিফের জন্য মসজিদে হারাম কাবা ঘরকে প্রস্তুত করতে বলছেন।
আর এতেকাফের কত বড় বেশি ফজিলত, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে দুইজন শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ রাসূল সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম, যিনাকে আল্লাহ তাআলা খলিল বলেছেন, এবং সাইয়েদনা ইসমাঈল আলাইহিস সালাম, যিনাকে যাবিহুল্লাহ বলেছেন, এই দুইজন নবীকে এতেকাফকারীর জন্য, মুতাকিফের জন্য মসজিদে হারাম কাবা ঘরকে প্রস্তুত করতে বলছেন।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার একশত পঁচিশ নম্বর আয়াতের মধ্যে ইরশাদ করেন, ওয়াহিদনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা আন তাহহিরা বাইতিয়া লিত-তাইফিনা ওয়াল আকিফিনা রুকআইস সুজুদ।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার একশত পঁচিশ নম্বর আয়াতের মধ্যে ইরশাদ করেন, ওয়াহিদনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা আন তাহহিরা বাইতিয়া লিত-তাইফিনা ওয়াল আকিফিনা রুকআইস সুজুদ।
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে সাইয়েদনা ইসমাঈল এবং ইব্রাহিম আলাইহিস সালামকে মুতাকিফকারী, কাবাঘরে ইবাদতকারীদের জন্য কাবাঘরকে প্রস্তুত করতে নির্দেশ দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে সাইয়েদনা ইসমাঈল এবং ইব্রাহিম আলাইহিস সালামকে মুতাকিফকারী কাবা ঘরে ইবাদতকারীদের জন্য কাবা ঘরকে প্রস্তুত করতে নির্দেশ দিয়েছেন।
তো এর থেকে এতেকাফকারীর ফজিলত আর কি হতে পারে?
এর থেকে এতেকাফকারীর ফজিলত আর কি হতে পারে?
সম্মানিত হাজিরিন, যে এই এতেকাফটা আমরা পুরুষ এবং মহিলা উভয়ে করতে পারি।
সম্মানিত হাজিরিন, যে এই এতেকাফ আমরা পুরুষ এবং মহিলা উভয়ে করতে পারি।
পুরুষটা কিভাবে করবে? যে পুরুষ যারা আছে প্রাপ্তবয়স্ক বালেক মুসলমান, সে তার জামে মসজিদে, মহল্লার মসজিদে, জামে মসজিদে যেখানে জুমা হয় সেই মসজিদে সে এতেকাফ করবে।
পুরুষটা কিভাবে করবে? যে পুরুষ যারা আছে প্রাপ্তবয়স্ক বালেক মুসলমান, সে তার জামে মসজিদে, মহল্লার মসজিদে, জামে মসজিদে যেখানে জুমা হয় সেই মসজিদে সে এতেকাফ করবে।
যে বিশে রমজানের সুবে সূর্য অস্ত যাওয়ার আগে ঢুকবে, ঈদের চাঁদ দেখে বের হবে।
যে বিশে রমজানের সুবে সূর্য অস্ত যাওয়ার আগে ঢুকবে, ঈদের চাঁদ দেখে বের হবে।
আর মা বোন যারা আছে তারা প্রাপ্তবয়স্ক বালেগা এবং আকেল মুসলমান যারা আছে, ঘরের মধ্যে যে জায়গায় সে নিয়মিত নামাজ ইবাদত বন্দেগী করত ওই জায়গায় সে বসে থেকে সে এই দশ দিন এতেকাফের নিয়তে বসে থেকে যদি এতেকাফ করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই পরিমাণ সওয়াব দিবেন।
আর মা বোন যারা আছে তারা প্রাপ্তবয়স্ক বালেগা এবং আকেল মুসলমান যারা আছে, ঘরের মধ্যে যে জায়গায় সে নিয়মিত নামাজ ইবাদত বন্দেগী করত ওই জায়গায় সে বসে থেকে সে এই দশ দিন এতেকাফের নিয়তে বসে থেকে যদি এতেকাফ করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই পরিমাণ সওয়াব দিবেন।
হাদিসের মধ্যে আরেকটি জায়গায় আসছে, যে ব্যক্তি এতেকাফ করবে আল্লাহ পাককে রাজি খুশি করার জন্য, তাহলে এই বান্দার আমল এত সওয়াব হবে যে আল্লাহ তাআলা তার প্রতি এত খুশি হয়ে যাবেন যে এই এতেকাফ করার কারণে তার আমলনামায় দুইটা কবুল হজ এবং দুইটা কবুল উমরা করার সমপরিমাণ সওয়াব দান করেন।
হাদিসের মধ্যে আরেকটি জায়গায় আসছে, যে ব্যক্তি এতেকাফ করবে আল্লাহ পাককে রাজি খুশি করার জন্য, তাহলে এই বান্দার আমল এত সওয়াব হবে যে আল্লাহ তাআলা তার প্রতি এত খুশি হয়ে যাবেন যে এই এতেকাফ করার কারণে তার আমলনামায় দুইটা কবুল হজ এবং দুইটা কবুল উমরা করার সমপরিমাণ সওয়াব দান করেন।
এ ধরনের আরো অনেক ফজিলত আছে।
এ ধরনের আরো অনেক ফজিলত আছে।
প্রিয় ভাইরা আমার, আমরা এই ফজিলতগুলো জেনে এই গুরুত্বপূর্ণ একটা ইবাদত এতেকাফ আমরা সবাই নিয়ত করব যেন আমি এই রমজানটাকে পরিপূর্ণভাবে ব্যবহার করতে পারি, রমজানকে শেষ দশকে যেন আমি বেশি ইবাদত বন্দেগী করতে পারি, সেই নিয়তে আমরা সবাই এতেকাফ করার নিয়ত করব এবং চেষ্টা করব।
প্রিয় ভাইরা আমার, আমরা এই ফজিলতগুলো জেনে এই গুরুত্বপূর্ণ একটা ইবাদত এতেকাফ আমরা সবাই নিয়ত করব যেন আমি এই রমজানটাকে পরিপূর্ণভাবে ব্যবহার করতে পারি, রমজানকে শেষ দশকে যেন আমি বেশি ইবাদত বন্দেগী করতে পারি, সেই নিয়তে আমরা সবাই এতেকাফ করার নিয়ত করব এবং চেষ্টা করব।
আজকে এ পর্যন্তই, এ বলে আমার কথা শেষ করছি।
আজকে এ পর্যন্তই, এ বলে আমার কথা শেষ করছি।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।